আর এক বিপদে বহুবার ইস্তেফার করার পরও বিপদ কাটেনি এর কারণ কি থাকতে পারে ভাই আমি বলিনি এটা নবীকিম সাল্লাহামের হাদিসে বলা হয়েছে আমি হাদিসের অনুবাদ করেছি মাত্র যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে নিয়মিত ইস্তেফার করতে থাকবে করতে থাকবে করতে থাকবে আল্লাহ রবুল্লা আলমী তাকে কঠিন সময় কঠিন সময়ে তাকে উত্তরণের পথ দেখিয়ে দিবেন তার জন্য এমন এমন পথ আল্লাহ আবিষ্কার করে দিবেন যে সেটা কল্পনাও করতে পারেনি এইভাবে আল্লাহ তারা তাকে রক্ষা করবেন এটা নবী সাদামের একাধিক হাদিসে বর্ণিত হয়েছে এই জন্য দুশ্চিন্তা ডিপ্রেশন পেরেশানি বিপদাপদ যে কোনো অংশ তৈরির জন্য কন্টিনিউলি ইস্তেক ফার করতে থাকা এই আস্তাফিল্লাহফার করতে থাকা আল্লাহ আন এইটা সাইড ইস্তেফার যে কোনো ইস্তেফার আর সবচেয়ে সংক্ষিপ্ত হল আস্তাকুল্লাহ হওয়া তুর কি নেই এই করতে থাকা যেকোনো একটা নিয়মিত সুন্দরভাবে অর্থ বুঝে বুঝে আল্লাহর কাছে মাপ চাইতে থাকা এটা যেকোনো বিপদ আপদ থেকে মুক্তির অন্যতম উপায় এটি নাম করিম সাল্লাহ আসলামের হাদিস দ্বারা প্রমাণিত এখন প্রশ্ন হলো হাদিসে বলা হয়েছে ইস্তেফা নিয়মিত করতে থাকলে আল্লাহ তালা বিপদ দূর করবেন অথচ আমি ইস্তেফা করলাম কেন বিপদ দূর হলো না কারণটা এর উত্তর দেওয়ার আগে আমি একটা উপমা দিতে চাই উত্তরটা দিয়ে ফেলবো শালা একদম টু দা পয়েন্টে কিন্তু উপমাটা দিলে উত্তরটা বুঝতে সুবিধা হবে উপমাটা হলো ধরেন আপনার বাবা আপনাকে বলেছেন আপনার মা আপনাকে বলেছেন তোমাকে আমি অনেক ভালোবাসি অনেক আদর করি তোমার কোনো কষ্ট আমি সহ্য করবো না তোমার কোনো কষ্ট আমার সহ্য হয় না যে কোনো কষ্টে কোনো অসুবিধা হলে আমাকে বলবা আমি আমার জীবন দিয়ে হলেও তোমাকে কষ্ট থেকে উদ্ধার করবো এই রকম কথা বন্ধু বন্ধুকে বলে স্বামী স্ত্রীকে বলে বা সন্তান এর মধ্যে এরকম আলাপচারিতা হতে পারে এখন ধরুন কোনো বাবা তার ছেলে মেয়েকে বলেছে বা কোনো বন্ধু কোনো বন্ধুকে বলেছে হ্যাঁ এটা বলার পর কোন একটা সময় দেখা গেল যাকে এটা বলেছে ধরুন সন্তানকে বলেছে ছোট বাচ্চাকে বাবা মা বলেছে তোমাকে অনেক আদর করি তোমার কোনো কষ্ট বাবা মায়ের হিসাবে আমরা সহ্য করবো না ইত্যাদি ইত্যাদি এখন এই ছোট বাচ্চাটা ওর ধরা যাক কোন হসপিটালে ট্রিটমেন্ট চলবে এখন কি ইনজেকশন পুশ করা হচ্ছে তারপর অপারেশন হচ্ছে তার ট্রিটমেন্ট করতে গিয়ে কষ্ট হচ্ছে এই যে ডাক্তাররা ধরেছে নার্সরা চেপে ধরেছে ইনজেকশন পুশ করছে অ্যানস্তেসিয়া দিচ্ছে ছুরি টরি রেডি করছে তার অপারেশন করবে ওই অপারেশন থিয়েটারে যদি বাপ মা থাকেন যে বলছেন তোমাকে অনেক ভালোবাসি তোমার কোনো অসুবিধে না আমাকে বলবা শুধু আমি জীবন দিয়ে ফেলবো তাকে যদি বলে তুমি না বলছো যে আমার কষ্ট তুমি দেখতে পারো না তুমি না বলছো যে আমার কষ্ট তুমি সহ্য করবা না তুমি না বলছো যে আমার কষ্টকে তুমি জীবন দিয়ে দিবা এখন আমাকে বাঁচাও ডাক্তারের ধাক্কা মারি ফালাও নার্সদেরকে সরাই দাও আমাকে উদ্ধার করো কি বলেন তখন বাপ মাকে বাচ্চার কথা শুনবে যে হ্যাঁ ঠিকই তো আমি যে ওয়াদা করছি অতএব আমি ওয়াদা রক্ষা করি এরকম কিছু নাকি বলবে যে না বাবা তোমার এই কষ্টটা সহ্য করার মধ্যেই তোমার কি আছে কল্লা আছে তোমার আরোগ্য লাভ হবে এই কষ্টটা তোমার কষ্ট হচ্ছে আমরাও কষ্ট পাচ্ছি কিন্তু এখানে আমাদেরও সহ্য করতে হবে তোমাকেও সহ্য করতে হবে এর মধ্যেই কল্যাণ হবে এই কষ্টের পরেই শান্তি আসবে এই কষ্টটা তোমার শান্তির জন্যই হচ্ছে এই কষ্টটা না করলে বরং কষ্ট আরো বাড়বে এখন যদি ছেলে বলে বাবা তুমি না বৌসিলা এখন তুমি তো কথা রক্ষা করলে না দোস্ত যদি বলে দোস্ত তুমি না বৌসিলা তুমি তো কথা রক্ষা না তো ব্যাপারটা কেমন হবে ব্যাপারটা কি যৌক্তিক হবে এবার আসেন মূল প্রশ্নের উত্তরে নবী গরিবের হাদিসের আলোকে আমরা জানলাম ইস্তেকা করতে থাকলে বিপদ দূর হয় এখন আমার বিপদের সময় ইস্তেগফার পড়লাম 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 কিন্তু বিপদ গেল না তাহলে এবার কি হবে এই বিপদ না যাওয়ার মধ্যে এই বিপদ সহ্য করার মধ্যে আমার প্রভূত কল্যাণ নিহিত আছে হয়তো এই বিপদ গেলে আমার যতটুকু লাভ হবে এই বিপদে আমি ধৈর্য ধারণ করে টিকে থাকতে পারলে তার চাইতে পরিমাণে লাভ আরো হয়তো বহুগুণ বেশি হবে এক্সাম্পল তো আমরা দিয়েছি এরকম আমরা বহু নজির আমাদের সামনে আসে না নাই এই জন্য কখনো কোনো আমলের সুফল আমি পাইনি তাহলে আমাকে মনে রাখতে হবে যে আল্লাহ রব আলিন সাধারণত এই আমলের সুফল এইভাবে দিয়ে থাকেন এটা হল জেনারেল কোনো কোনো ক্ষেত্রে যদি না হয় তাহলে বুঝতে হবে যে এই না হওয়ার মধ্যেই আমার কি আছে কল্যাণ আছে এটা এক্সেপশন অথবা আমি যেইভাবে ইস্তেফার করা দরকার যে মানসিকতা নিয়ে যেই আপনার আন্তরিকতা নিয়ে যে মনোসংযোগ নিয়ে যে মনোযোগ নিয়ে যে বিনয় নিয়ে যে শুদ্ধতা নিয়ে আমার কোনো জায়গায় মনে রাখবেন ইমানদারের হারাওয়ার সাল্লাম বলেছেন আজ এম্লি আমারের পুরো বিষয়টাই অব্রুত আশ্চর্যজনক ইম আসা ইমানদারের জীবনে যদি কোন সুখ আসে সাকারা সে আল্লাহকে সুক্রিয়া জানায় তখন সুখে সুখী হলো আবার এদিকে সুক্রিয়া জানিয়ে আখেরাতে আল্লাহ কাছে বিনিময় পাইলো দুই দিক থেকে লাভ ওয়াইন আসা বাহু আর যদি ইমানদারের জীবনে কোনো বিপদ আসে কষ্ট আসে সবরা সে সবর করে ধৈর্য ধারণ করে তাহলে কি হয় ফাকানা খের আল্লাহ তার এর বিনিময় আল্লাহ কাছে সব পায় জান্নাত পায় তাহলে বিপদ হয়েও সে তার বিনিময় ভালো কিছু পায় ইস্তেক পান আমরা পড়লাম এর কারণে আমার সব অবলম্বন ঠিকই যুক্ত হবে ইনশা আল্লাহ আর বিপদ যদি দূর হয় তো আলহামদুলিল্লাহ যদি দূর না হয় তাও আমি সবর করলাম যে এই বিরিমাল্লাহ তোমাকে জান্ন দিবেন আমাদের অনেক সমস্যা দূর হয় ইমিডিয়েট আমাদের জীবনে প্রতিনিয়ত বহু ঘটনা ঘটে আমরা ঘটনা দিকে একটু তাকালে বুঝতে পারবো একটা বিপদ হয়তো একজনের ঘটেছে ঘটার পর বিপদটা দূর হয়েছে ধরেন আপনারা দুজন মানুষ দুজন মানুষ আপনারা চেষ্টা করছেন কোনো একটা জিনিসের জন্য একজনের হয়ে গেছে আপনি মন খারাপ করে ফেলছেন যে তারটা হয়ে গেল আমারটা হলো না আপনি একটা অপেক্ষায় আছেন এরপর আপনি দেখলেন যে যারটা হয়ে গেছে সে খুশি হয়ে চলে গেছে বাট না হওয়ার ফলে আপনার ইচ্ছে হয়ে গেল এবার আপনি খুশি হয়ে যান যে আল্লাহ যা করে তাহলে জন্য করে এরকম বহু কিছু আমাদের জীবনে ঘটে না ইমামটা দৃঢ় বিশ্বাস করবে নবী করিম সাল্লা সাল্লামের প্রতিশ্রুতি অনুযায়ী কোনো আনু যদি সে করে তার লস হওয়ার কোনো সুযোগ পার্থিব বিষয়ে এক জায়গায় আমি ইনভেস্ট করলাম ইনভেস্টটা আমার লস হয়ে গেল এটা আমার পাওয়ার সুযোগ নেই কিন্তু বিষয়ে বিষয়ে আমলের ইমানদার হারাবার নেই বিধায় কখনো নিরাশ হবে না আল্লাহর আশাবাদী থাকবে বিশেষ করে কোনো অকল্যাণ তাকে স্পর্শ করলে সে আল্লাহর প্রতি এর মাধ্যমে অবশ্যই আমার কোনো না কোনো কল্যাণ আল্লাহ তারা দান করবে বিধায় আমি কি করবো সহল করবো তুমি দান করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন